Lottery, lottery, lottery.
বাংলাদেশের সর্ববৃহৎ পোশাক ব্র্যান্ড ব্লু ড্রিমের 12 বছর পূর্তি উপলক্ষে চলছে বিশাল এক ধামাকা অফার।
আসছে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ব্লু ড্রিমের পোশাক কিনলেই থাকছে পোশাকের সাথে লটারি।
আর লটারির উপহার হিসেবে থাকছে brand new bike, smart TV, smartphone
fridge, computer, ও স্বর্ণের আংটি সহ মোট 1001টি আকর্ষণীয় পুরস্কার।
ব্লু ড্রিমের শোরুম থেকে যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন একটি লটারি।
আর লটারিতে থাকছে প্রথম পুরস্কার হিসাবে একটি ব্র্যান্ড নিউ বাইক,
দ্বিতীয় পুরস্কার একটি বড় ফ্রিজ,
তৃতীয় পুরস্কার একটি 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি,
চতুর্থ পুরস্কার একটি উন্নত মানের কম্পিউটার,
পঞ্চম পুরস্কার একটি হাই কোয়ালিটির স্মার্টফোন,
ষষ্ঠ পুরস্কার একটি 22 ক্যারেটের স্বর্ণের আংটি,
সপ্তম পুরস্কার 7 পিসের কিয়াম সেট,
অষ্টম পুরস্কার একটি টেবিল ফ্যান,
নবম পুরস্কার একটি রাইস কুকার,
দশম পুরস্কার একটি উন্নত মানের দেয়াল ঘড়ি।
এছাড়াও আরও থাকছে মোট 1001টি আকর্ষণীয় পুরস্কার।
এবারে ঈদের আনন্দকে আরো রঙিন করে তুলতে ব্লু ড্রিম এনেছে আনকমন সব পোশাক।
তাই এবারের ঈদের কেনাকাটা হোক ব্লু ড্রিমের সাথে।
এছাড়াও রংপুরের ব্লু ড্রিমের শোরুমে এই ঈদ উপলক্ষে থ্রি পিসে চলছে 20% ডিসকাউন্ট।
এছাড়াও রংপুরের ব্লু ড্রিমের শোরুমে এই ঈদ উপলক্ষে থ্রি পিসে চলছে 20% ডিসকাউন্ট, থ্রি পিসে চলছে 20% ডিসকাউন্ট, থ্রি পিসে চলছে 20% ডিসকাউন্ট।
আমাদের ব্লু ড্রিম শোরুমের ঠিকানা সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, জাহাজ কোম্পানি মোড়, স্টেশন রোড, রংপুর।
আমাদের ব্লু ড্রিম শোরুমের ঠিকানা সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, জাহাজ কোম্পানি মোড়, station road, Rangpur. Mobile number
01614200211
অথবা 01717395881।